আমার খবর।
দুবরাজপুর পৌরসভার তিন নম্বর ওয়ার্ডের সূত্রধরপাড়ায় হঠাৎই বাঁশ গাছের পাতায় আগুন লেগে ছড়িয়ে পড়ে এলাকায়। আগুন ছড়িয়ে পড়ে পাশের একটি খামার বাড়িতে। আগুনে ক্ষতিগ্রস্ত হয় সরকারি ও ব্যক্তিগত গবাদি পশু রাখার ঘর। যদিও গবাদি পশুর কোনো ক্ষতি হয়নি। কিছুক্ষণের জন্য আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকায়। খবর পেয়ে ছুটে যান দুবরাজপুর পৌরসভার পৌরপ্রধান পীযূষ পাণ্ডে। ঘটনাস্থলে পৌঁছয় দুবরাজপুর থানার পুলিশ, দুবরাজপুর দমকল কেন্দ্রের একটি ইঞ্জিন। দমকল কর্মী ও এলাকার মানুষের সহযোগিতায় আগুন নিয়ন্ত্রণে আসে। জনবসতিপূর্ণ এলাকায় কে বা কারাই আগুন লাগালো তা খতিয়ে দেখছে দুবরাজপুর থানার পুলিশ।
দুবরাজপুর পৌরসভার তিন নম্বর ওয়ার্ডে যে পাড়াটির নাম সুতোরপাড়া, সে এলাকায় একটা আগুন লাগে। বেশ কিছু খামার বাড়ি এবং খড়ের চালা ভস্মীভূত হয়ে যায়। মূল আগুনটা লেগেছিল এখানে বেশ কিছু বাঁশ গাছ আছে, সেই শুকনো বাঁশ পাতা থেকে কোনো কারণে আগুন লাগে বা কেউ হয়তো আগুন ফেলে দিয়েছে, কোনো হয়তো কারণ জানা যাচ্ছে না। তবে তাড়াতাড়ি এলাকার ছেলেরা এবং সর্বোপরি ফায়ার ব্রিগেড তাড়াতাড়ি পৌঁছে গিয়ে আগুনকে সম্পূর্ণ নিয়ন্ত্রণে নিয়ে এসছে। ক্ষয়ক্ষতির পরিমাণ খুব বেশি না, কিছু হয়তো খড় চালা। তবে আর যদি ফায়ার ব্রিগেড না পৌঁছতো বা এলাকার ছেলেরা না থাকতো তাহলে কিন্তু ভয়াবহ আকার নিত। পাশে আমাদের সুতোরপাড়া আছে, সে এলাকায় এখনও অনেক খড়ের বাড়ি রয়েছে, খামার রয়েছে। যাক, সবার সম্মিলিত প্রচেষ্টায় এবং ফায়ার ব্রিগেডকেও অসংখ্য ধন্যবাদ, এলাকার ছেলেদেরও অসংখ্য ধন্যবাদ যে সকলের সম্মিলিত প্রয়াসে আগুন নিয়ন্ত্রণে চলে এসছে এবং পুলিশও সব রকম সহযোগিতা করছে, পুলিশও এসেছে এখানে, সবার সহযোগিতায় আগুন নিয়ন্ত্রণ।
দুবরাজপুর থেকে শেখ অলি মোহাম্মদের রিপোর্ট, আমার খবর Birbhum.
ম্যারিল্যান্ড প্রি স্কুল, যা হয়ে উঠতে পারে আপনার সন্তানের শিক্ষারম্ভের সঠিক ঠিকানা। দুই থেকে ছয় বছর বয়সী শিশুদের ভর্তি চলছে। ম্যারিল্যান্ড প্রি স্কুলের ঠিকানা ম্যারিল্যান্ড বিল্ডিং, প্রভাত সরণি, বোলপুর, Birbhum. আমাদের যোগাযোগের নম্বর nine four three four zero one two double eight six.
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।